দই ফুচকা কিংবা পাপড়ি চাট খুব সহজেই তৈরি করে নিতে পারবেন তেঁতুলের চাটনি। আর খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আসসালামু আলাইকুম, Rumki kitchen-এ সবাইকে welcome. আজকে তেঁতুলের চাটনি তৈরি করব। এর জন্য তেঁতুল 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম জলে। তো এইভাবে হাত দিয়ে কচলে কচলে আমি পাল্পটা বের করে নিব। ভিজিয়ে রাখলে একটুতেই হয়ে যাবে, সিদ্ধ করার দরকার নেই। অনেকে আছে কি সিদ্ধ করে পাল্প বের করে, কিন্তু আপনি যদি ভিজিয়ে রাখেন তো খুব বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে এই চাটনিটা হয়ে যাবে। এটা আমি বাইর করে ফেলে নিব বীজগুলো আর শাঁসগুলো। আমি পাল্পটা বের করে নিয়েছি, এবার ছাঁকনার সাহায্যে ছেঁকে নিব। অল্প একটু জল দিয়ে দিলাম। এই শাঁসগুলো আছে এটা ফেলে দিব। এবার চাটনিটা তৈরি করে নিব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, 2 চামচ মতো তেল দিলাম, সাদা তেল। জিরে দিব হাফ চামচ মতো। জিরেটা আমার ভাজা হয়ে গেছে, পাল্পটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, হাফ চামচ মতন লঙ্কা গুঁড়ো। এবার 10 থেকে 15 মিনিট ভালো করে ফুটিয়ে নিব। দিয়ে দিব গুড়। গুড়টা দিলে কালারটা খুব সুন্দর আসে। আপনারা চাইলে চিনিও দিতে পারেন। দেখেন কালারটা কতটা সুন্দর এসছে। তো এইভাবে তেঁতুলের চাটনি সহজেই বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। আর এটা ঠান্ডা হলে এক জেলির মতন হয়ে যাবে। এটা ঘুগনি, দই ফুচকা, পাপড়ি কিংবা কচুরি, গুটকি সবাই সঙ্গে খাওয়া যাবে। এটা ঠান্ডা হলে একবারে জেলি হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন।